2-1-এর টালি আমাদের এখান থেকে শুরু 380 টাকা করে বাক্স, এক বাক্সে 5 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে। এই 18-12 টালি আমাদের এখানে শুরু 250 টাকা বাক্স, এক বাক্সে 6 পিস থাকবে, 9 স্কোয়ার ফুট কভার করবে। এগুলো সমস্ত 100% ওয়াটারপ্রুফ মেটেরিয়াল। এগুলো দেখতে থাকুন আমাদের এখানে সমস্ত টাইলস, আমাদের এখানে প্ল্যাঙ্ক আমাদের এখানে 55 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু আমাদের এখানে। এছাড়াও রয়েছে আমাদের এখানে বিভিন্ন রকমের হাইলাইটার টালি, এগুলো সমস্ত হাইলাইটার টালি কালেকশন, যেগুলোর দাম আপনার 180 টাকা প্রতি পিস থেকে 300 টাকা প্রতি পিসের মধ্যে রয়েছে। এছাড়াও রয়েছে ডবল চার্জের টালি 53 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, 4-2 ডবল চার্জের টালি, এক বাক্সে আপনার 2 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে। আপনারা সরাসরি চলে আসুন দিশা মার্বেলসে এবং ভিডিওটা আপনারা আরও বিস্তারিতভাবে দেখতে থাকুন, এতে সমস্ত টাইলসের দাম এবং ডিটেলস বলে দেওয়া থাকবে। নমস্কার, দিশা মার্বেলসে আপনাদের সবাইকে স্বাগত। আমরা মেনলি টাইলস গ্রেনাইটের উপরে আমরা ডিল করে থাকি। আমরা আপনাদের এখানে আপনারা টাইলস একদম হোলসেল রেটে আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আমাদের কিছু আজকে নতুন কালেকশন দেখাবো। এগুলো টাইলসের রঙ্গোলি রয়েছে, এগুলোকে রঙ্গোলি বলে টাইলসের। এগুলো এক বাক্সে এই পুরো সেটটা আপনার হচ্ছে বসে। এগুলো বসানোর নিয়ম হচ্ছে একটা বড় ড্রয়িং রুমের মাঝখানে অথবা ড্রয়িং রুমের চার কোনায় চারটে, মাঝখানে একটা। এই পুরো সেটটার দাম আপনার 4800 টাকা। এই রঙ্গোলিরও আমাদের এখানে বিভিন্ন রকমের কালেকশন আছে। এগুলো রয়েছে বিভিন্ন রকমের গড পিকচার্স। গড পিকচার্সের দাম আপনার নির্ভর করে কতটা কাজ এবং তার সাইজের উপরে। এরপরে রয়েছে আমি আপনাদেরকে দেখাই, আপনাদের প্রচুর ডিমান্ড ছিল যে আপনাদেরকে ডবল চার্জের টালি, এগুলোকে ডবল চার্জ অথবা ডবল কোটের টালি বলা হয়ে থাকে। এগুলোর দাম 850 টাকা প্রতি বাক্স। এগুলো 53 টাকা আপনার স্কোয়ার ফিট। আপনার এক বাক্সে 2 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে। এগুলো 4-2-এর ভেট্রিফায়ার টালি, এক বাক্সে 2 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে, 630 টাকা করে বাক্স। এটিও 630 টাকা বাক্স, 4-2-এর টালি। আপনারা যদি কনভার্ট করেন স্কোয়ার ফিটে তাহলে 39 টাকা স্কোয়ার ফিট। এটাও আপনার 4-2-এর টালি, এটাও আপনার 4-2-এর টালি, সবই 630 টাকা করে বাক্স। এটা কার্ভিং সিরিজের টাইলস আছে, 690 টাকা করে বাক্স। এটা আপনার রয়েছে ইটালিয়ান বেজ সিরিজের টাইলস, 630 টাকা করে বাক্স। এখানে ডবল চার্জের আরও কিছু আমাদের কাছে কালেকশন রয়েছে। এখানে ম্যাট টালি আছে 630 টাকা করে, এটা 690 টাকা করে বাক্স। এখানেও রয়েছে আপনার ম্যাট টালি 690 টাকা করে বাক্স। এইদিকে রয়েছে বিভিন্ন রকমের আমাদের এখানে টেবিল টপ বেসিন, এগুলো আপনারা বিভিন্ন রকমের টেবিল টপ বেসিন দেখতে পাচ্ছেন। এখানে আপনারা স্টেপ রাইজার দেখতে পাচ্ছেন। এখানেও রয়েছে আমাদের কাছে আরও টালি, এগুলো আপনার হচ্ছে 630 টাকা করে বাক্স। কার্ভিং সিরিজ 690 টাকা করে বাক্স। এখানে বিভিন্ন রকমের ডিজাইনার বেসিন আমাদের কাছে রয়েছে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরও রয়েছে আমাদের কাছে কোমোটের বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। এখানে রয়েছে আমাদের কাছে বিভিন্ন রকম মার্বেলের মূর্তি। এখানে মার্বেল এবং মার্বেল ডাস্ট উভয়েরই মূর্তি আপনারা দেখতে পাবেন। মূর্তির দাম এক্স্যাক্টলি বলা খুব মুশকিল, কেন প্রত্যেকের মূর্তিতে মোটামুটি কাস্টমাইজেশন থাকে আর বিভিন্ন লোক বিভিন্ন রকম কাজ চায় বিভিন্ন কাস্টমারে, তো সেই অনুযায়ী এইগুলোর দাম হয়। এখানে রয়েছে 2x2-এর ম্যাট টালি, এগুলো 510 টাকা করে বাক্স। এক বাক্সে 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফুট কভার করবে। শুধুমাত্র মরক্কন সিরিজ নিলে 550 টাকা করে বাক্স, 40 টাকা রেট উঁচু হয়ে যাবে।
এইগুলো রয়েছে আপনার 64-32-এর টালি অথবা 800-1600-র টালি। এক বাক্সে আপনার 2 পিস থাকবে, 27.56 স্কোয়ার ফিট কভার করে। নর্মাল কালার নিলে আপনার 65 টাকা স্কোয়ার ফিট, কালারিকা সিরিজের মধ্যে গেলে রেখে গেলে আপনার 67 টাকা স্কোয়ার ফিট।
একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নিউ টাউন কালুর মোড়। এটা আপনাদের আসতে হবে বিধাননগর স্টেশন থেকে, আপনারা 211 বাস ধরে ডাইরেক্টলি কালুর মোড়ে আসতে পারেন, অথবা আপনারা হচ্ছে eco park gate number 1 থেকে অটো ধরে আপনারা কালুর মোড় আসতে পারেন। আপনারা যদি পার্সোনাল গাড়িতে আসেন তাহলে আমাদের থেকে হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে নাম্বারটা থাকবে সেখানে আপনারা হাই লিখে লোকেশন চেয়ে নেবেন। ওলা উবেরে আসলে Disha marbles New Town type করলে ওলা উবেরে আমাদের লোকেশন নিয়ে নেবে। এগুলো 800-1600 টালি আছে, এগুলো 65 টাকা 70 টাকা দুটো স্কোয়ার ফিটের মধ্যে এগুলো আছে। এটা কালারিকা সিরিজের মধ্যে রয়েছে, এটা 67 টাকা স্কোয়ার ফুট, 27.56 মাল থাকে। যদি আপনারা বক্সে কনভার্ট করেন 1850 টাকা বাক্স। আমাদের এখানে প্রত্যেকটা টাইলসের দাম পরিষ্কারভাবে মেনশন করা থাকে, তার দাম, তার নাম, তার সাইজ এবং হচ্ছে তার দাম সমস্ত কিছু মেনশন করা থাকে। এগুলো সমস্ত এখানে সমস্ত আপনার হচ্ছে 800-1600 টালিরই সমস্ত কালেকশন রয়েছে। 4-2 আরও এখানে কিছু কালেকশন আছে, এগুলো আপনার 630 টাকা করে বাক্স। এখানে গড পিকচার্স রয়েছে, যেগুলো আগে দেখালাম তারই বিভিন্ন রকম সিরিজের গড পিকচার্স রয়েছে। এদিকে চলে আসুন, এখানে রয়েছে এগুলো কারোর যদি কাস্টমাইজ কোনো ফটোর প্রয়োজন পড়ে তো সে এগুলোকে এগুলো সেরকমভাবে বানিয়ে দেওয়া যাবে। এটা একটা ডেমনস্ট্রেশনের জন্য আমরা এখানে বানিয়ে রেখে দিয়েছি। এখানে আরও কিছু গড পিকচার্সের আমাদের কাছে কালেকশন আছে, সেগুলো দেখুন। এখানে এছাড়া রয়েছে আমাদের কাছে এলিভেশন সিরিজের টাইলস, এগুলোকে এলিভেশন সিরিজের টাইলস বলা হয়, 18-12। এগুলো আপনার ঘরের বাইরে, ঘরের ভিতরে যেখানে ইচ্ছা আপনারা ইউজ করতে পারেন। এগুলো আপনার 290 টাকা করে বাক্স, এক বাক্সে 5 পিস থাকবে, 7.5 স্কোয়ার ফিট কভার করবে। এগুলো সমস্ত আপনার elevation series, high depth elevation অথবা স্টোন সিরিজের টাইলস এগুলোকে বলে। এগুলো দেখুন, এগুলো আপনার হচ্ছে ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে, বিভিন্ন রকম লাইমস্টোন প্যাটার্নের মধ্যে রয়েছে, বিভিন্ন রকম স্টোন প্যাটার্নের মধ্যে রয়েছে। এটাও একটা আপনার ব্লু ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে, 290 টাকা করে বাক্স। এগুলো আপনার 18-12 6 পিসের packing, glossy series, 100% waterproof, এগুলো আপনার 250 টাকা করে বাক্স। এগুলো 2-1-এর রয়েছে, 2-1-এর ওয়াল টাইলস, এক বাক্সে 5 পিস থাকবে, 10 স্কোয়ার ফুট কভার করবে, 350 টাকা করে বাক্স। এগুলো সমস্ত 350 টাকা। আবারও বলে রাখি, আমাদের এখানে সমস্ত টাইলসের নাম, দাম, বাক্সে কপিস থাকে, সমস্ত কিছু পরিষ্কার করে আমাদের এখানে মেনশন করা থাকে। এটা আপনার সুগার ফিনিশের মধ্যে রয়েছে, এটা 480 টাকা বাক্স। এটা আপনার সামনে আসলে বুঝতে পারবেন সুগারের ফিনিশ রয়েছে একটা, খুব সুন্দর এবং লুক। এটা আপনার 380 টাকা বাক্স, এটাও আপনার 380 টাকা বাক্স। এটা 250 টাকা বাক্স, 6 পিসের প্যাকিং। আমাদের এখানে গ্লসি 18-12 টাইলসের সমস্ত আপনার 6 পিসের প্যাকিং এবং 250 টাকা বাক্স। এটা ব্ল্যাক সিরিজের মধ্যে রয়েছে, 480 টাকা বাক্স। এটা 250 টাকা বাক্স, 18-12 টালি। এগুলোকে উডেন প্ল্যাঙ্ক বলে। এগুলো আপনার হচ্ছে বা এক বাক্সে আপনার 5 পিস থাকবে, 11.11 স্কোয়ার ফুট কভার করবে, 55 টাকা স্কোয়ার ফুট, আপনার 610 টাকা করে বাক্স। এগুলো সমস্ত 380 টাকা করে বাক্স, 2 একের টালি। এগুলো সমস্ত 2 একের টালি, এটা 250 টাকা করে বাক্স। এগুলো 2 একের টালি 380 টাকা করে বাক্স। এগুলোও 2 একের টালি, সমস্ত 380 টাকা করে বাক্স। এক বাক্সে 5 পিস থাকবে এবং আপনার 10 স্কোয়ার ফুট কভার করবে। এটাও 2 একের টাইলস আছে। এরপরে চলে আসি 18-12 টালিতে। এগুলো সমস্ত 6 পিসের প্যাকিং এবং 250 টাকা করে বাক্স। 100% ওয়াটারপ্রুফ মেটেরিয়াল। আমাদের কোনো মেটেরিয়াল নিয়ে আপনাদের কোনো রকম কোনো মানে অ্যাজ পার কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো রকম কোনো টেনশন করতে হবে না। এগুলো সমস্ত রয়েছে, এটা কিচেন প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা একটা 3D প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা আপনার ডলফিন প্যাটার্নের মধ্যে রয়েছে, এখানে একটা 3D প্যাটার্নের মধ্যে, এখানে একটা 3D প্যাটার্নের মধ্যে রয়েছে। এদিকে চলে আসুন, হ্যাঁ একদমই, এটা মরক্কন প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা আপনার রয়েছে উডেন প্যাটার্নের মধ্যে, এটা ফ্লাওয়ার সিরিজের মধ্যে, এটা একটা 3D প্যাটার্নের মধ্যে রয়েছে, এদিকে আপনার সিনারি প্যাটার্নের মধ্যে রয়েছে।
প্রত্যেকটা ডিজাইন একবার অসাধারণ,
এগুলো সমস্ত 250 টাকা করে বাক্স। এটা বাটারফ্লাই প্যাটার্নের মধ্যে রয়েছে, এটা একটা 3D প্যাটার্নের মধ্যে, এটা একটা ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এগুলো স্পেশাল কালারের দাম, এগুলোর দাম একটুখানি বেশি হয়। এগুলো আপনার ব্রিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা আপনার 380 টাকা বাক্স, 2 একের টালি। এটা 18-12 gold series, 250 rupees per box. এগুলো ডিপ কালারের মধ্যে রয়েছে ব্লুতে, এটাও আপনার রয়েছে 250। এটা 2 একের টালি আছে, 380 টাকা করে বাক্স। আপনার এক বাক্সে 5 পিস থাকবে এবং 10 স্কোয়ার ফিট কভার করবে। এইগুলো আপনার হাইলাইটার আইটেম রয়েছে, এইগুলো আপনার হচ্ছে 180 টাকা থেকে দাম শুরু হয়ে আপ টু 300 টাকা অবধি এগুলোর দাম যায়। এগুলোরও সমস্ত রকম কালেকশন আপনারা আমাদের এখানে দেখতে পাবেন। দেখুন, এটা আমাদের গোডাউন আছে এবং আমাদের গোডাউন শোরুমের সাথেই আছে। এগুলো টাইলসের অ্যাডহেসিভ আছে, যারও কোয়ান্টিটিতে মেটেরিয়াল আমাদের এখানে থাকে। দাদার পিছনেও রয়েছে অনেক বড় কোয়ান্টিটি। এখানে আমাদের সমস্ত টাইলসের থাকে।
মানে স্টকের কোনো অভাব নেই, তাই না?
হ্যাঁ না, স্টকের আমাদের এখানে কোনো অভাব নেই।
প্রচুর পরিমাণে স্টক একদম একদম।
এটা রফের কেমিক্যালস আছে বা অ্যাডহেসিভ আছে, এটা ল্যাটিক্রেটের কেমিক্যালস আছে এখানে। এদিকে রয়েছে আমাদের কাছে, এখানেও আপনাদের কাছে বিভিন্ন রকম টাইলসের আমাদের এখানে রয়েছে।
হুম হুম
এগুলো বিভিন্ন রকমের সব টাইলসের, সব টাইলসগুলোকে এখানে স্টক করে রাখা আছে। এখানেও সমস্ত রকম টাইলস রয়েছে। এখানে আমাদের এখানে সব কিছু এরকম ওপেনলি রাখা থাকে। আপনারা কোনো টাইলসের নাম নিয়ে, মানে হচ্ছে যে এই ব্র্যান্ডের নাম নিয়ে আপনারা হচ্ছে গুগল করে আপনারা ফ্যাক্টরি থেকে নাম্বার নিয়ে আপনারা সেখানে ডিটেল আপনারা জেনে নিতে পারেন। এখানে আমাদের সমস্ত রকম টাইলসের আমাদের এখানে কালেকশন রয়েছে। এটাই আমাদের এন্টায়ার স্টক। আমাদের এছাড়াও আর একটা গোডাউন আছে, এই গোডাউনটা জাস্ট একটা স্টকের আমাদের গোডাউন। এটাতে মেনলি আমাদের 18-12 আর হচ্ছে ওয়াল টাইলসের কালেকশনগুলো থাকে।
হুম হুম
তো আপনাদের কাছে আমাদের এটাই বক্তব্য যে মার্কেটে তো আপনারা অনেক ভিডিও দেখতে পাচ্ছেন এবং হচ্ছে যে অনেক ভিডিও রয়েছে, অনেক অনেক রকম কথা বলছে।
সেই
অ্যাকচুয়ালি টাইলসের দাম কোথাও ফিক্স নেই, টাইলসের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তো একটা মধ্যবিত্ত মানুষ যখন বাড়ি করতে যায় তখন তার বাড়ি করার বাজেটটা অনেক বেড়ে যায়, কেন কি টাইলসে অনেকে অনেক বেশি দাম নিয়ে নেয়। তো একটাই বক্তব্য আমার যে আপনারা একবার আমাদের দোকানে আসুন, আমাদের থেকে টাইলসের আপনারা দাম জানুন, তার সাথে গাড়ি ভাড়া জানুন, একটা রাফ এস্টিমেট বানান। আরও আপনারা 10টা দোকানে যাদের ভিডিও দেখছেন তাদের কাছে ভিজিট করুন, তাদের থেকেও আপনারা এস্টিমেট নিন, তারপরে নিজেরা বিচার বিবেচনা করে আপনারা মেটেরিয়াল পারচেস করবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।
thank.